আল্লাহ নবী বলছেন, তিনজন লোক পাহাড়ি পথ ধরে হেঁটে যাচ্ছে, হঠাৎ করে বৃষ্টিপাত শুরু হয়ে গেল, আকস্মিক ঝড় আসলো, বাতাস শুরু হয়ে গেল। পাহাড়ি পথ ধরে হেঁটে যায়, কোনো বাড়ি নাই, ঘর নাই, আশ্রয় নেওয়ার কোনো জায়গা নাই। তিনজন লোক মহা বিপদে পড়ে গেল। করবে কি? তিনজন লোক পাহাড়ে একটা গুহা দেখতে পেল, ওই গুহার ভেতরে তারা আশ্রয়ের জন্য ঢুকে পড়ল। এমন অবস্থায় দ্রুত বেগে বাতাস আসলো, পাহাড় থেকে একটা পাথর গড়াতে গড়াতে ওই গুহার মুখে এসে গুহার মুখটা বন্ধ করে দিল। এবার কোন তো সেই তিনজন লোক কোথায় আছে? গুহার বাইরে না ভেতরে? সবাই বলেন, বাইরে না ভেতরে? এখন গুহার মুখ কি হয়ে গেছে? বন্ধ হয়ে গেছে। কি দিয়া? পাথর দিয়া। তিনজন লোক এই পাথরটারে সরানোর জন্য সর্বশক্তি প্রয়োগ করলো আর চেষ্টা চালালো, কিঞ্চিত পরিমাণও সরাতে পারলো না। এবার কোন তো দেখি এই তিনজন লোক ওই পাহাড়ের গুহা থেকে যে পাথর সরাতে পারলো না, যদি এই পাথর না সরাতে পারে, তিনজন লোক না খায়া পিপাসিত হয়ে ক্ষুধার্ত হয়ে মরে যাওয়ার সম্ভাবনা আছে না নাই? আরো জোরে বলতে হবে, আছে না নাই? যদি আল্লাহ সাহায্য করে সেখান থেকে বাঁচার সম্ভাবনা আছে না নাই? তিনজন লোক হতাশ হয়ে গেল, পরিপূর্ণ তারা মৃত্যুর জন্য প্রস্তুতি নিয়ে নিল। ওরা ভাবলো মরা ছাড়া আর কোনো পথ খোলা নাই। এমন অবস্থায় তিনজনের ভেতরে একজন বলল, আমরা তিনজন জীবনে এমন কোন ভালো কাজ করছি নাকি যে ভালো কাজটা আল্লাহর জন্য করেছি, আমাদের ওই ভালো কাজের উসিলা দিয়া আজ আল্লাহর দরবারে দোয়া করব, আল্লাহর উপরে ভরসা করো, তাওয়াক্কুল করো, হতে পারে আল্লাহ আমাদেরকে মহা বিপদ থেকে মুক্তি দিয়ে দেবে। আল্লাহ পারবে কি পারবে না? সবাই বলতে হবে, পারবে কি পারবে না? তিনজন লোক বলল যে হ্যাঁ, এটা খুব সহজ কাজ, এতে কোনো বল প্রয়োগ হবে না, খালি নিজের অতীতের কিছু ইতিহাস এনে আল্লাহর কাছে উপস্থাপন করব। আর ভরসা কার উপরে? ওই যে বললাম না, আপনি খালি বসে বসে আল্লাহর উপর ভরসা করবেন তা হবে না, চেষ্টা চালাইতে হবে। এখন ওই তিনজন লোক সেখান থেকে বের হওয়ার জন্য চেষ্টা একখান, আল্লাহর কাছে দোয়া। কি দোয়া? আর নিজেদের পক্ষ থেকে আল্লাহর কাছে নিজেদেরকে একেবারে উৎসর্গ করে দেওয়া আর বলা, আল্লাহ এখন সব পথ বন্ধ, তুমি ছাড়া এখন আর কোনো পথ আমাদের জন্য খোলা। তিনজনের একজন বলল, ঠিক আছে তাহলে আমি শুরু করি।
প্রথম জন বলল, আল্লাহর কাছে দোয়া করতেছে আর বলতেছে, আল্লাহ আজ তো মহা বিপদে পড়লাম, এই বিপদ থেকে তুমি ছাড়া কে আর আমাদেরকে বাঁচাবে? আল্লাহ, বাড়িতে আমার বৃদ্ধ পিতা মাতা, ছোট্ট ছোট্ট আমার শিশু আছে, আমি রাখালের কাজ করি, ওদের ভরণ পোষণ দেওয়ার জন্য, খাবার দেওয়ার জন্য আমি কিছু গরু লালন পালন করি। প্রতিদিন সকালবেলা গরুগুলোকে মাঠে চড়াতে নিয়ে যাই, সন্ধ্যাবেলা নিয়ে আসি, ওই গরু থেকে দুধ দহন করি, আর সবার আগে আমার মা বাবার মুখের সামনে দুধটা তুলে দেয়। সবার আগে মা বাবাকে দেয়, কিন্তু আমার ছোট্ট বাচ্চারা আছে, ওদেরকে দেয় না। লোকটা বলল, আল্লাহ তাআলা, আমি একদিন গরু চড়ানোর জন্য দূরে একটা পথ ধরে চলে গেলাম। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেল, রাত হয়ে গেল। আমি যখন বাড়িতে ফিরে এলাম, গরু থেকে দুধ দহন করলাম, দুধের পেয়ালা হাতে নিয়ে মা বাবার রুমের ভেতরে, ঘরের ভেতরে গিয়ে দাঁড়ালাম। দেখতে পেলাম আমার মা বাবা দুইজন ঘুমায়া পড়ছে। দুইজন কি করছে? দুইজন ঘুমায় পড়ছে। আজ আসতে একটু কি হয়েছিল? একটু দেরি হয়েছে। এদিকে মা বাবা ঘুমায় গেছে, তার মানে পরিবারের আর সবাই ক্ষুধার্ত অবস্থা আছে, তার মানে সবার কষ্ট আছে। সবার কি আছে? কষ্ট। লোকটা বলল, আয় আল্লাহ তাআলা, আমি আমার মা বাবার পাশে দুধের পেয়ালাটা নিয়ে দাঁড়ায় থাকলাম, মা বাবাকে ডাক দেওয়াটাকে আমি অপছন্দ করলাম, কারণ আমি যদি আমার মা বাবাকে ডাক দেয় আর যদি এতে যদি তাদের ঘুমে যদি ব্যাঘাত সৃষ্টি হয়, তারা যদি কষ্ট পায়, তাহলে তো আল্লাহ তুমি অসন্তুষ্ট হয়ে যাবে। আমার ছোট্ট বাচ্চাগুলো পায়ের কাছে বসে বসে কান্না করতেছে আর বলতেছে, বাবা খিদার যন্ত্রণা, জীবন মনে হয় যেন চলে যায়, আব্বা একটু আমাদেরকে খেতে দাও। লোকটা বলল, আল্লাহ আমি আমার সন্তানদেরকে আগে খেতে দেই নাই, কারণ আমার প্রতিদিনের রুটিন হলো আগে মা বাবা খাবে, তারপরে সন্তান খাবে। আজ যদি আগে সন্তানরা খেয়ে নেয় আর আমার মা বাবা যদি তৃপ্তি সহকারে খেতে না পারে, তাহলে আমার মা বাবা কষ্ট পাবে। এই জন্য সারা রাত চলে গেল, সন্তানগুলো পায়ের কাছে বসে বসে কান্না করলো। আমি আমার সন্তানদের মুখে দুধের পেয়ালা তুলে দেই নাই। মা বাবা সকালবেলা ঘুম থেকে জাগ্রত হলো, আমি আমার মা বাবা মুখের সামনে দুধের পেয়ালা তুলে দিলাম। আল্লাহ, ওই দিনের ওই ছোট্ট আমলটুকুন যদি তোমার সন্তুষ্টির জন্য করে থাকি, তোমাকে খুশি করার জন্য যদি করে থাকি, ওই ছোট্ট আমলের বিনিময় এই পাহাড়ের এই গুহার ভেতরে এই যে বিশাল বড় পাথর এসে দরজা বন্ধ হয়ে গেল, দয়া করে পাথরটারে কিঞ্চিত পরিমাণ সরায়া দাও, যাতে করে আমরা তিনজন মানুষ পাহাড়ের গুহার ভেতর থেকে আসমান পর্যন্ত দেখতে পাই। সঙ্গে সঙ্গে দোয়া কবুল হয়ে গেছে। সুবহানাল্লাহ। পাহাড়ের সেই গুহা থেকে পাথরটা কিঞ্চিত পরিমাণ সরে গেল, কিন্তু যেই পরিমাণ সরছে আসমান দেখা যায়, ভেতরে আলো আসে, কিন্তু বের হওয়া যায় না। এবার দ্বিতীয় লোক বলল, আয় আল্লাহ তাআলা, আমার এক চাচাতো বোন ছিল, অত্যন্ত রূপসী সুন্দরী। আমি আমার চাচাতো বোনকে খুব পছন্দ করতাম, ভালোবাসতাম, প্রেম প্রীতি আর কি, এত বেশি পছন্দ করতাম। একজন স্বামী তার স্ত্রীকে যতটুকুন ভালোবাসে, আমি আমার চাচাতো বোনকে এর চাইতে বেশি ভালোবাসতাম। আমি একদিন আমার চাচাতো বোনের কাছে গিয়ে বললাম, চাচাতো বোন, তোমার আমি খুব পছন্দ করি, ভালোবাসি, লাইক করি, I love you. আমি তোমার সঙ্গে একটা রাত কাটাতে চাই। নাউজুবিল্লাহ পড়েন, আরো জোরে পড়েন নাউজুবিল্লাহ। চাচাতো বোন সুন্দরী রূপসী, তার ভাই জ্যাঠাতো ভাই তারে পছন্দ করে, লাভ করে, ভালোবাসে, কিন্তু চাচাতো বোন সুন্দরী রূপসী বলে নিজের সৌন্দর্যকে বিলীন করে দেয় নাই। ও চিন্তা করলো, আমার এই ভাই থেকে, ও যে আমার পছন্দ করে, ওর থেকে বাঁচার জন্য আমার একটা কৌশল করতে হবে। চাচাতো বোন বলল, তুমি যে আমারে এত পছন্দ করে ভালোবাসো, আমার যদি কাছে পেতে চাও আমাকে 100 দিরহাম দিতে হবে অথবা 100 স্বর্ণ মুদ্রা দিতে হবে। এটা দেওয়া ওই লোকের পক্ষে মোটেও সম্ভব নয়। লোকটা আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ, আমার চাচাতো বোন আমাকে বলল আমি তাকে 100 দিরহাম দিতে হবে। এখন তাকে 100 দিরহাম দেওয়ার মতো ক্ষমতা আমার ছিল না, কিন্তু আমি তো তারে পছন্দ করি, ভালোবাসি, আমি তার কাছে পেতে চাই। আমি চেষ্টা শুরু করলাম, যেই করেই হোক 100 দিরহাম আমি জমা করব, আর বিনিময় চাচাতো বোনকে আমি কাছেই পেয়ে নেব। লোকটা বলল, আল্লাহ, একটা দুইটা দিরহাম জমা করতে করতে আমার অ্যাকাউন্টে 100 দিরহাম জমা হয়ে গেল।
কত জমা হয়ে গেছে? 100 দিরহাম জমা হয়ে গেল। আমি সেই 100 দিরহামের পোলটাটা নিয়ে চাচাতো বোনের সামনে দিয়ে বললাম, ধরো তুমি 100 দিরহাম চেয়েছো, এই 100 দিরহাম তোমারে দিলাম, এখন তুমি তোমাকে আমার জন্য উৎসর্গ করে দাও। চাচাতো বোন তো পড়ছে মহাবিপদে, কারণ তার উদ্দেশ্য মূলত 100 দিরহাম নয়, 100 দিরহাম মূল উদ্দেশ্য নিজের সতীত্ব রক্ষা করা। আজকে আমার দেশের নারীদের নিজের সতীত্ব রক্ষার ব্যাপারে আপনাদের এখানকার নারীরা খুব সতর্ক নাকি? কথা কয় না, খুব সতর্ক। আপনাদের পাশেই বরগুনা, বরগুনা আপনাদের খুব দূরে নাকি? বরগুনার ইতিহাস একখানে আপনারা জানেন না? মিন্নি শাহ নাকি জানো? মিন্নি, মিন্নির ঘটনা গোটা বাংলাদেশে ছড়ায় পড়ছে। প্রতিদিন টেলিভিশনে খবরের শিরোনাম প্রায় দেখি এই বরগুনা, কোথায় না কোথায় একটা ঘটনা ঘটতেছে। বরগুনা আপনাদের থেকে অনেক দূর, খুব কাছে না? তাহলে সেখানকার কিছু বাতাস আপনাদের মঠ বাড়িয়ে তো লাগতে পারে। তো আমার দেশের নারীরা এমন আছে, ওই যে দেখেন না বিগত সরকারের আমলে রাস্তায় নেমে কেউ স্লোগান দিচ্ছে পোশাকের স্বাধীনতা চায়। কিসের স্বাধীনতা? সবাই বলেন কিসের? আচ্ছা, পোশাকের স্বাধীনতা আপনি কেন চাইবেন? আমার পোশাক যদি অন্য কেউ দখল করে, আমি আমার পোশাক ফিরে পাওয়ার জন্য আন্দোলন করতে পারি। এখন নারীর পোশাক শাড়ি, নারীর পোশাক সালোয়ার কামিজ, নারীর এই পোশাক কি পুরুষরা পরে? সবাই বলতে হবে পুরুষরা পরে। তাহলে নারীরা পোশাকের স্বাধীনতা চেয়ে রাস্তায় নেমে স্লোগান দেওয়ার কারণটা কি? তাদের মূল উদ্দেশ্য পোশাকের স্বাধীনতা নয়, তাদের মূল উদ্দেশ্য হচ্ছে পোশাকের স্বাধীনতার নামে আন্দোলন করে এই 90% মুসলমানদের দেশে আমাদের এই নারীদেরকে বেহায়াপনা, নির্লজ্জতার দিকে ধাবিত করা, ঠিক কিনা? ওরা আমাদের নারীদেরকে উলঙ্গ করতে চেয়েছে। সুতরাং আমার বন্ধুগণ, যেই সমস্ত নারীবাদীরা ওদের সঙ্গে আবার স্লোগান দিয়া কিছু কিছু পুরুষও পোশাকের স্বাধীনতা চেয়ে আন্দোলন করছিল, তাদের উদ্দেশ্য কি জানেন? নারীরা খোলামেলা পোশাক পরবে আর তারা সেই নারীদেরকে দেখবে আর মনে মনে ভোগ করবে। নাউজুবিল্লাহ বলেন। এতে কি নারীদের সম্মান বাড়বে না কমবে? সবাই বলতে হবে বাড়বে না কমবে?
এখন আপনাদের এই এলাকার নারীদেরকে বলি, আমার মায়েরা, আপনি যদি পর্দায় থাকেন আপনার সম্মান বাড়বে, আপনি যদি বেপর্দায় যান সম্মান কমবে। কারো কারো খুব ভয় হচ্ছে, কেউ কেউ বলে যদি জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে নারীদেরকে ঘরের ভেতরে বন্দি করবে, বলতেছে না? এটা কারা বলে? ওই গায়ক গায়িকারা, নায়ক নায়িকারা। ওদের পেটে আমাশা হইছে, ওদের পেটে কি হইছে? আমাশা হইছে, চিন্তায় পড়ছে না জানি ইসলামী সরকার ক্ষমতায় আসে নাকি। ইসলামী সরকার যদি ক্ষমতায় আসে তাহলে তার বেহায়াপনা করতে পারবে না। এখন ওরা যখন জামাত ইসলাম নিয়ে খুব আতঙ্ক, জামাতের আমিরকে প্রশ্ন করা হলো, আপনারা যদি ক্ষমতায় আসেন নারীদের ব্যাপারে আপনারা কি করবেন? জামাত ইসলামের আমির সাহেব এত সুন্দর চমৎকার ভাবে জবাব দিলেন, শুনে খুব মুগ্ধ হলাম, খুশি হলাম। তিনি বলছেন, বিগত বাংলাদেশের স্বাধীনতার 54 বছরের ইতিহাস, নারীকে অধিকার দেবে বলে এই নারীকে আজ পর্যন্ত ধর্ষণ থেকে মুক্তি দিতে পারে নাই, এই নারীকে আজ পর্যন্ত নিরাপত্তা দিতে পারে নাই। ইসলাম যদি ক্ষমতায় আসে, জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে, এই দেশের নারীরা সর্বোচ্চ নিরাপত্তা পাবে ইনশাআল্লাহ। এমন কথা আমার নবীও বলেছিলেন, আর আমার নবী সেটা বাস্তবায়নও করেছিলেন, ঠিক কিনা? তখন সাংবাদিক প্রশ্ন করলেন, নারীদেরকে নাকি আপনারা ঘরে বন্দি করে রাখবেন, নারীদেরকে নাকি রাস্তায় বেরোতে দেবেন না? তিনি বললেন, আমরা কেন নারীদেরকে জোর জবরদস্তি করব? নারীরা ইসলাম ক্ষমতায় আসলে নারীরাই ইসলাম বুঝবে, সঠিক ইসলাম বুঝে তারা নিজেরাই নিজেদের সতীত্ব রক্ষা করার জন্য নিজেরাই ঘরের ভেতরে অবস্থান নেবে। সুবহানাল্লাহ। সুতরাং মায়েরা, ইসলাম যদি ক্ষমতায় আসে আপনাদের উপকার হবে। আপনি স্বামীর বাড়ি থেকে বাপের বাড়ি যাবেন, ইনশাআল্লাহ ধর্ষণ হবেন, ইফটিজিং হবেন, এমন ভয় থাকবে না ইনশাআল্লাহ। আপনার মেয়েটা কলেজ ইউনিভার্সিটিতে যাবে, ইসলাম যদি ক্ষমতায় আসে আপনার মেয়েটাকে ইফটিজিং করার ক্ষমতা কোন পরপুরুষের এবং কোন যুবকের থাকবে না। কারণ ইসলাম বলছে যদি কেউ জেনা ব্যভিচার করে আর যদি ধর্ষণ করে শাস্তি কি হবে? কোরআন হাদিসে আছে না নাই? আরো জোরে বলতে হবে, আছে না না? এই যে গত কিছুদিন আগে আসিয়া নামক একটা মেয়েকে নিজের বোনের শ্বশুর ধর্ষণ করলো, শেষ পর্যন্ত মেয়েটা ইন্তেকাল করলো। ইসলাম যদি ক্ষমতায় থাকতো, এই দর্শকদের শাস্তি ডাইরেক্ট হত্যা। ডাইরেক্ট কি? আরো জোরে বলেন, ডাইরেক্ট কি? যদি কেউ অবিবাহিত অবস্থায় জানা ব্যভিচার করে উভয়ের সম্মতিতে, ইসলাম বলছে আয-যানিয়াতু ওয়াজ-যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। ছেলে এবং মেয়ে যদি অবিবাহিত হয় আর তারা যদি জানা ব্যভিচারে লিপ্ত হয়, প্রত্যেককে ধরো আর 100 করে বেতের আঘাত করো। আদেশ কার? চিল্লায় বলতে হবে কার? আর যদি বিবাহিত হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কোমর পর্যন্ত গর্ত খনন করো, নারী হলে বুক পর্যন্ত গর্ত খনন করো, পাথর মেরে দুনিয়া থেকে বিদায় করে দাও বিবাহিত হইলে। তাইলে বিবাহিতর এক শাস্তি, অবিবাহিত আরেক শাস্তি। যদি ধর্ষণ করে, ইসলামী হুকুমত হলো তাকে সাথে সাথে দুনিয়া থেকে শেষ করে দাও। এইরকম যদি আসিয়াকে যারা ধর্ষণ করলো, ওদেরকে ধরে বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের গেটে যদি শুক্রবার জুমার দিনে পা দুটোকে উপরের দিকে ঝোলায় দিয়া মাথাটাকে নিচের দিকে দিয়া যদি ঝোলায় দেওয়া হতো, মসজিদ থেকে মুসল্লিরা জুমার নামাজ পড়ে বের হতো, দুই হাতের দুই জুতা দিয়া প্রতি মুসলমান ডাইন গালে এক বাড়ি, বাম গালে এক বাড়ি যদি মারত, মেরে সব মুসল্লি যখন তাকে একেবারে মৃত্যু শয্যায় যাত্রী করে দিত, এমত অবস্থায় ফাঁসির কাষ্ঠ যদি ঝোলায় দেওয়া যেত, এই বাংলাদেশে ধর্ষণ হওয়া তো পরের কথা, ধর্ষণ করার চিন্তা কোন মানুষের মাথায় আসতে পারত না, ঠিক কিনা? সুতরাং ইসলাম আসলে নারীরা নিরাপত্তা পাবে, ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? কিন্তু আমার মায়েরা, ইসলাম যেহেতু ক্ষমতায় নাই, এখন আপনাকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আপনার নিজের। আপনি আপনাকে সচেতন রাখতে হবে, নিজের ব্যাপারে সতর্ক হতে হবে। না জানি আমার সৌন্দর্যের কারণে, আমার কোন চলাফেরার কারণে অন্য পর পুরুষ আমার প্রতি আসক্ত হয় কিনা, আমি দর্শনের শিকার হতে পারি কিনা, পরকীয়া হওয়ার সম্ভাবনা আছে কিনা, এটা নিজেকেই জেনে নিজেকেই তার থেকে বিরত থাকতে হবে। কিন্তু আজ আমাদের মায়েরা এখান থেকে অনেক দূরে, ঠিক কিনা? জোরে বলতে হবে, ঠিক কিনা?
ঘটনা কোনটায় আছে মনে আছে? মেয়ে কি বলছিল? 100 দিরহাম অথবা 100 দিনার আমাকে দিতে হবে। ছেলে 100 দিনার জোগাড় করে নিয়ে আসছে, দিয়ে বলল যে তোমার পাওনা বুঝে নাও আর তোমাকে আমার জন্য উৎসর্গ করো। আল্লাহর বান্দা পাহাড়ের গুহার ভেতরে আবদ্ধ, কথাগুলো আল্লাহর কাছে বলছে আর বলতেছে, আল্লাহ আমি আমার চাচাতো বোনের সামনে তার কথা মতোই 100 দিনার অথবা 100 দিরহাম তার সামনে উপস্থিত করলাম, আর তাকে বললাম তুমি এবার তোমাকে আমার জন্য উৎসর্গ করো, সঁপে দাও। আমার স্ত্রী, আমার ওই চাচাতো বোন তৈরি হয়ে গেল। আমি তার দুই পায়ের মধ্যবর্তী জায়গায় বসে আছি। এমন সময় আমার চাচাতো বোন আমাকে বলল, ইয়া আব্দুল্লাহ ইত্তাকুল্লাহ, ইয়া আব্দুল্লাহ, আল্লাহর বান্দা, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। লোকটা বলল, আল্লাহ, দরজা জানালা সব বন্ধ, কোনো মানুষজন ছিল না, আমার চাচাতো বোন আমারে বারণ করতে পারে না, আমি তার খুব কাছাকাছি দুই পায়ের মধ্যবর্তী জায়গায় বসে আছি। এমন সময় আমার চাচাতো বোন আমাকে তোমার ভয় দেখালো। আল্লাহ ওই মুহূর্তে ইচ্ছে করলে আমি তারে ভোগ করতে পারতাম, কিন্তু আমি তোমার ভয়ে তাকে আমি ব্যবহার করলাম না। সুবহানাল্লাহ। আমার চাচাতো বোন আমাকে বলল, আল্লাহর বান্দা, আল্লাহরে ভয় করো, আমার সতীত্ব, আমার ইজ্জত নষ্ট করো না, আল্লাহ তোমার ভয়ে সেই দিন আমি তাকে ছেড়ে দিয়েছি। আল্লাহ আমার ওই দিনের ওই ছোট্ট আমলটুকুন যদি তোমার সন্তুষ্টির জন্য হয়ে থাকে, দয়া করে আমার এই ছোট্ট আমলটুকুন তুমি কবুল করো, বিনিময় পাথরটাকে আরেকটু সরায় দাও। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লোকটাই দোয়া করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন দোয়াটারে মঞ্জুর করে নিলেন। পাথরটা কিঞ্চিত পরিমাণ সরে গেল, কিন্তু এখনো তারা তিনজন ভেতর থেকে বের হতে সক্ষম। পাথর সরছে ঠিক, কিন্তু বের হওয়ার মতো হয় নাই, কারণ এখনো আরো একজন বাকি আছে। তৃতীয় নাম্বার লোকটা বলল, আল্লাহ আমি একদিন বাজারে গেলাম, বাজারে গিয়ে একজন বদলা ক্রয় করলাম এক পারাক চাউলের বিনিময়। লোকটাকে আমি আমার বাড়িতে নিয়ে আসলাম, সারাদিন সে আমার বাড়িতে বদলা দিল। বদলা বুঝুন তো, আমাদের ফেনীর ভাষা কয় বদিল্লা, বদিল্লা। সারাদিন বদিল্লা দিল, সারাদিন খাটলো, সন্ধ্যাবেলা যখন কাজ থেকে উঠলো, ওঠার পরে এখন তার পাওনা তারে দিতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শ্রমিকের ঘাম শুকানোর আগে তার শ্রমের মূল্য পরিশোধ করো। আছে এটা আমার দেশে? কথা বলেন, আছে? অনেকে বাড়িঘর তৈরি করছে, 10তলা বিল্ডিং হয়েছে, সেই বিল্ডিং এ আরাম করে ঘুমায়, যে কন্ট্রাক্টর কাজ করছে এখনো তার পয়সা দেয় নাই। আছে না নাই? আরো জোরে বলতে হবে, আছে না নাই? পাশের দোকানে পকেটে টাকা ছিল না, দোকানদার কাছে গিয়া বাকিতে কিনে আনছে, সারা মাস আরামসে খাইছে, টাকা দেওয়ার আর কোনো খবর নাই। এরকম কিছু আছে না নাই? জোরে বলতে হবে, আছে না নাই? এটা কি ইসলাম অ্যাকসেপ্ট করে? ওই লোকটা আপনার বিপদের সময় আপনারে খাবার দিল, এখন আপনার সুখের সময় তার টাকা দেন না, অন্য দোকান থেকে নগদ পয়সা দিয়ে কিনে খায়। কিন্তু যেই লোকটা তারে বিগত এক মাস চালালো, ওর দোকানের পয়সাও দেয় না, সেই দিকেও যায় না, আরো ঝগড়া করে। যদি বলে ভাই টাকা দেবে না, দেবো নাকি বলছি নাকি, দিলে দেয়, না দিলে কি করবি? আছে না নাই? আমার দেশে কয় চোরের মায়ের বড় গলা, চোরের মায়ের কি? আবার আরেকখান কথা আছে, কয় যে চুরি তো চুরি, তা আবার সিনা চুরি। সিনা বুঝতেছেন তো? একেবারে জায়গা মতো চুরি করে ফেলছে, খাইছে তো খাইছে, দেবে না তো দেবে না, আবার কয় না দিলে করবিটা কি? তবে এদের সংখ্যা এখন কিছুটা কমছে। হ্যাঁ, অনেক সব পালায় গেছে, ঢাকা গেছে মানে পালাই গেছে, জি দোষও করছে, আবার সব পালায়ও গেছে। তেমন কেন করতেন কেন, পালাইতে হবে কেন? সুতরাং আমার বন্ধুগণ, সুতরাং এমন অন্যায় করবেন না যে অন্যায় করে ঘরে থাকতে পারবেন না। ঠিক কিনা? জোরে বলেন, ঠিক কিনা? নবীজি বলছেন শ্রমিকের মূল্য পরিশোধ করো ঘাম শুকানোর আগে। লোকটা বলল, আয় আল্লাহ তাআলা, সারাদিন লোকটা আমার বাড়িতে বদলা খাটলো, সারাদিন কাজ করলো, কাজ শেষে আমি যখন তার পাওনা পরিশোধ করতে গেলাম, লোকটা বলো আল্লাহর কসম আমি এটা নেব না। সে তার পাওনা না নিয়া বিদায় হয়ে চলে গেল। আমি চিন্তা করলাম কি করা যায়, আমি তার ওই এক পারাক চাউলকে কৃষিকাজে লাগালাম।
এখান থেকে অনেক ফল ফসলাদি এলো, তা দিয়া আমি একটা গরু ক্রয় করলাম, একটা থেকে অনেকগুলো হয়ে গেল। এবার এগুলো পালনের জন্য রাখালের প্রয়োজন হলো, আমি রাখাল নিয়ে এলাম। একটা রাখাল দেওয়া সম্ভব নয়, অনেকগুলো রাখাল নিয়ে এলাম। এখন বিশাল গরুর পাল, অনেক রাখাল এই গরু লালন পালন করতেছে, বিশাল শস্য ক্ষেত, অনেক চাষাবাদ হচ্ছে। লোকটা বলতেছে, হঠাৎ করে সেই পাওনাদার ওই যে বদলা নিজের পাওনা না নিয়ে চলে গেল। হঠাৎ করে লোকটা আমার সামনে এসে উপস্থিত হয়ে গেল, আমাকে বলল, আল্লাহর বান্দা, আল্লাহ কি ভয় করো আর আমার পাওনা আমারে ফিরাইয়া দাও। আল্লাহরে ভয় করো আর আমার পাওনা আমারে ফিরাইয়া দাও। লোকটা তখন বলতেছে, আল্লাহ, আমি ওই পাওনাদারকে বললাম, ওই যে বিশাল গরুর পাল দেখতে পাচ্ছ, সেখানে যে রাখাল আছে, ওই যে বিশাল শস্য ক্ষেত দেখতে পাচ্ছ, সেখানে যে শস্য আছে, এই সব তোমার রাখালও তোমার, শস্য ক্ষেত তোমার, ওই যে গরুর পাল সব তোমার, সব তুমি তোমার সঙ্গে নিয়ে যাও। লোকটা তখন বলতেছে, তুমি কি আমার সঙ্গে ঠাট্টা করতেছো? আল্লাহর বান্দা, আমার সঙ্গে ঠাট্টা করো না, আমি তোমার কাছে যা পাবো আমারে তা দাও। লোকটা বলল, আল্লাহ, ইচ্ছে করলে আমি তার এক পরাগ চাউল দিয়ে বিদায় জানাই দিতে পারতাম, কিন্তু এই যে বিশাল গরুর পাল, এই যে অনেক রাখাল, এই যে অনেক শস্য তৈরি হলো, এগুলো তো আমার পয়সায় নয়, ওগুলো তো তার পয়সা দিয়া তৈরি করছি আল্লাহ, তাই আমি তার সব তারে ফিরাইয়া দিলাম। সেই দিনের ওই ছোট্ট আমলটুকুন যদি আমি আল্লাহ তোমাকে খুশি করার জন্য করে থাকি, দয়া করে আল্লাহ তুমি আমার ওই ছোট্ট আমলটুকুন কবুল করো, বিনিময় এই মহা বিপদ থেকে আমাদেরকে মুক্তি দিয়ে দাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তৃতীয় নাম্বার লোকটা যখন এই দোয়া করলো, সঙ্গে সঙ্গে দোয়া কবুল হয়ে গেল। কোন কেরানের প্রয়োজন হলো না, কোন মানুষের প্রয়োজন হলো না, তাদেরকেও বল প্রয়োগ করতে হলো না। মুহূর্তের ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতি ভাবেই তিনি পাথরটাকে সরায়া দিলেন। তিনজন মানুষ জীবিত অবস্থায় গুহা থেকে বেরিয়ে এলো। বলেন তো দেখি, মহা বিপদে ভরসা ছিল কার উপরে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু আল্লাহু লানা হুয়া মাওলানা ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। কার কথা? চিল্লায় বলতে হবে, কার কথা? আপনারা কি হয়রান হয়েছেন? অসুবিধা হচ্ছে? শেষ করে দেব। আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা বলছেন, নবী বলুন, কুল লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা। আযাব আর গজব তোমাদেরকে ততটুকুনি গ্রাস করবে, বিপদ মুসিবত তোমাদেরকে ততটুকুন গ্রাস করবে আল্লাহ যতটুকুন তোমাদের জন্য নির্ধারণ করে রেখেছে। সুবহানাল্লাহ বলেন না? বিপদ মুসিবত ততটুকুন আসবে। আল্লামা সাঈদী বলছিলেন, আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের পূর্ব আকাশে উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে, ঝড়ের পূর্ব আভাস লক্ষ্য করছি। যদি সক্ষম ভাবে মোকাবেলা করতে না পারো, এমন গাঢ় কালো অমাবস্যার রাত আসতে পারে যার শোবে সাদেক হওয়া সম্ভব, ঠিক কিনা? ইতিহাস সাক্ষী, বাংলাদেশে তাই হয়েছে। এরপরে সেই অন্ধকার কালো মেঘ যিনি দূর করলেন তিনি কে? সেই কালো মেঘ 16 বছর ছিল। মসজিদের ইমাম সাহেব কোরআনের হক কথা মিম্বারে বসে বলতে পারেন নাই, আলেমেরা tafseer এর মাহফিলে বসে কোরআনের হক কথা বলতে পারে নাই। আমিও যখন প্রথমবার আপনাদের এখানে এসেছিলাম, মাহফিল শেষ করে যাওয়ার পরে কারো কারো গায়ের ভিতরে আগুন লাগছিল, যে তার প্রমাণও আপনারা পেয়েছিলেন, ঠিক কিনা? তো সুতরাং আমাদের জন্য বিপদ আর মুসিবত যতটুকুনি আছে, আল্লাহ কয় কুল্লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা, বিপদ মুসিবত ততটুকুন আসবে যতটুকুন আমি নির্ধারণ করেছি। হুয়া মাওলানা, আমাদের অভিভাবক আল্লাহ। সুতরাং আল্লাহর উপরে ভরসা করো, আল্লাহ কয় আমি তোমাদেরকে সফলতা দান করব। সুতরাং আমরা এই বিপদে মুসিবতে ভরসা কার উপর রেখেছিলাম? আগামীতে কার উপর রাখবো? আল্লাহ কয় ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন, মুমিনদের উচিত ভরসা কার উপর করা? তাহলে আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হোক আপনারা চান? আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হোক আপনারা চান? দেখি তো কারা কারা চান, দুই হাত তুলে আল্লাহরে দেখান।
তাকবীর! নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, আল হাদিস।